আজকে আমার নানিকে বাড়িতে জানা গো, এনিমির হাতে মার খেয়ে। ভাই নামলাম তো কালা জোনে, এনিমির হাতে মার খেয়ে কি আজকে টুনটুনি শুদ্ধ কালা জোন হয়ে জায়গা নাকি? বিষয়টা বুঝতে পারতাছি না, কি জানি আজকে নাইমে গান পাইলাম না, তার মানে আজকে মনে হয় কপালে দুঃখ আছে। ভাই মনে হইতেছে যে গেরিনা স্বয়ং এসে আমার বাঁচাইলো। তার কারণ কি ভাই, এই যদি উকং না থাকতো তাইলে তো আমার বিচি এখন ইমান খুলে ফেলাইতো। তবে সমস্যা নাই, ওয়াল যেহেতু আছে, আমি একটা পুরো প্লেয়ার এই যে দেখতে পাচ্ছ অলরেডি গান পাই গেছি। তার মানে এ নিমে আমার চুলও ছিঁড়তে পারবো না, আমি বলে রাখলাম তোমাদের। কে রে ভাই, এটা কিবা করে মরলাম রে? কোনো সমস্যা নাই, আমি আবার রিভাইভ হয়ে চলে আসছি। এই পুরো প্লেয়ারই তো মনে হয় যে আমার মার্শাল, এই না পুরো প্লেয়ার ভাই আমার সামনে টিকতে পারবো। আমার খালি মুভমেন্টটা দেখেন, তিনশো বারো কেজি মুভমেন্ট। এই মুভমেন্ট যদি খালি গেরি না দেখে কবো যে ভাই তুই এক নাম্বার বিশেষ প্রো প্লেয়ার, তরে ছাড়া আমার গেম এটা চলবো না। ভাই কোনো কথা হবে না, দুই গুলি যে চালাইতেছি একটা করে গুলি দিয়ে খালি ওয়াল মারতেছি, দেখতে পারছো? ও কিন্তু আমার ড্যামেজ দিতে পারলো না। তো তারপরে আবার সামনে চলে আসি, আইসা দেখি হিন্দা মনে করেন যে একটা এনিমিও নাই, হঠাৎ করে দিয়ে একটা এনিমি। পরে ভাই আমি হঠাৎ করে একটা গুলি দিলাম, একবারে কানের মধ্যে হেডশট নিয়ে গিয়ে ডাউন হয়ে গেল গা, মানে কি লই গেল গা। এইদিকে দেখতে পাচ্ছ টাক নিয়ে আইছি ভাই ডবের কাছে, এখন দিয়ে যে একটা এনিমি লুট করতেছে। পরে তো মেজাজটা গরম হয়ে গেল গা, যে আমি ডব লুট করবো তুই এনে হুদে ডিস্টার্ব করতেছিস কে? পরে ওটার চড়াই থেকে একটু সামনে আইছি, সামনে দিয়ে যে ভাই হিটলিস্ট পাবলিকটা ঘোরাঘুরি করতেছে, পরে এক গুলি দিয়ে কিল করে ফেলাইলাম, বাবার পাওয়ার হয়ে গেছে আমার। তো তারপরে দিয়ে যে ওই এনিমিটা বাগার ট্রাই করতেছে, মানে হিটলিস্ট পাবলিকটা যে মারবার নিয়েছিল ও তো বাগবার নিয়েছে। এইদিকে দেখি আমার জানি কেরা মারা শুরু করে দিছে। পরে তো বিষয়টা ভালো লাগলো না, পরে বললাম যে না এই জায়গা থেকে গাড়ি নিয়ে ভাগতে হবো, নইলে ভাই আমার টুনটুনি একদম আলাদা করে ফেলাবো। পরে বিষয়টা আমি বুঝতে পারি গাড়ি নিয়ে ভাই সিধে একদম রাশ করে অন্য দিয়ে চলে গেলাম গা। যদি ভাই এই জায়গাতে না গেতাম তাহলে তো ভাই আমার টুনটুনি মনে করেন যে এনিমি খুইলে মাটিতে রাইখা দিত, আমি খালি লবিতে যাই খালি পান্তা ভাত খাইতাম। কিন্তু ভাই সামনে আসতে এক বাইকটার সাথে দেখা হয়ে গেল গা, পরে মনে করেন জাম হেডশট দিয়ে বডি শট দেখাই দিলাম। মানে তারপরে একটু সামনে এসে দিয়ে যে আবারও গাড়ি বাবা, মেজাজটা গেল গরম হয়ে, মানে এত গাড়ি বাবা না থাকে কনে। তারপরে এক গুলি দিয়ে গাড়ি ফাটাই ফেলাইলাম। তো তারপরে এনিমির খুঁজতাছি পাইতাছি না, পরে বিষয়টা বুঝলাম যে না ও ঘরের ছাদের উপরে গেছে গা। তো তারপরে একদম সিধা ওর পিছনে আমি রাশ করে দিলাম, রাশ করে যায় ভাই একবারে হালকা পাতলা একটু ড্যামেজ দিলাম, দিয়ে যে ময়ূরে একবার চিত হয়ে রইল। পরে ভাই একটা প্লেয়ার দিয়ে গাছের কভারের থেকে আমার মারার ট্রাই করতেছে। আরে ভাই আমি হচ্ছি কালা জোনের প্লেয়ার, তুই আমার এসে মারবার নিয়ে চড়ায় দাঁত একবার ফেলাই দিলাম। ও বিষয়টা বুঝতে পারছে যে আমি পুরো প্লেয়ার। ওরে বাবার বাবা, আর একটা পুরো প্লেয়ার দেখতে পারছো আমার মারা শুরু করছে, ও বুঝে না বিষয়টা। পরে ওরে আমি বুঝাই দেওয়ার চেষ্টা করলাম, কানের মধ্যে দুইটা চড় দিছি, পরে দিয়ে দাঁত খেয়ে গেল গা। আমি একটা পুরো প্লেয়ার ভাই, আমারে মারতে পারবো এমন কোনো প্লেয়ার আছে ভাই? আছে, থাকবো না কে, গেরিনার দেওয়া অনেক বড় বড় পুরো প্লেয়ার আছে। আরে হিরো একটু স্টারে তো মার খাইতে খাইতে জীবন শেষ হয়ে গেল গা।